চালান, এটা চেয়ারম্যান বলবে, আমি বলবো না।
কাজেই ওনাকে কোশ্চেনটা উত্থাপন করতে দেওয়া হয়।
আরে সাউন্ডই তো আসছে না মনে হয়।
বারবার দিলীপ বর্মন বোর্ড সভায় করছেন এরকম আপনাদের বিরুদ্ধে কথা বলছেন বা আপনি যেটা বলছেন সেটা অমান্য করছেন, কোন রকম
সিচুয়েশনটা এরকম অবস্থা এলো, তখন আমরা তাকে দিয়ে দিচ্ছি।
আজকে মানে
আজকে বাইরে বেরিয়ে দিলীপ বর্মন বলেছেন মেয়র এবং ডেপুটি মেয়র চোরে চোরে মাসতুতো ভাই অবৈধ কাজে বাধা দিচ্ছে।
আজকের জন্যে আর সেটা অন্য ব্যাপার, সে বাইরে কি বলেছে সেটা এখানকার।
না না, আমি মেয়রের
না, অন রেকর্ড বলেছে।
বারবার বাধা দেওয়া হচ্ছে, খাটাল উচ্ছেদ, বিল্ডিং ভাঙতে গিয়ে ডেপুটি মেয়রের ফোন, তারপরে বিল্ডিং না ভেঙে ফিরে আসছে।
হ্যাঁ,
খাটাল উচ্ছেদ দীর্ঘদিন ধরে চলছে।
এবং ডেপুটি মেয়রের কি স্বার্থ আছে, ডেপুটি মেয়রের কি স্বার্থ আছে যে তিনি কেন বাধা দিচ্ছেন? তার কিসের আয় উৎস? তিনি চাকরি করেন না ব্যবসা করেন? এবং মেয়র তাদের সম্মতি দিচ্ছেন, কোথায় মধু আছে, কি মধু?
আর্থিক কেলেঙ্কারির অভিযোগ করেছেন।
বিষয়টা সম্পূর্ণটাই একটা হাইকোর্টে একটা মামলা হয়েছে ওই খাটাল নিয়ে। তো হাইকোর্টের মামলা হলে পরে সেটা নিয়ম অনুযায়ী হাইকোর্টের যে গাইডলাইন সেটা মেনেই সময় মতো উচ্ছেদ করা হবে এবং সেটা সেটা নিয়ে যা যা পদক্ষেপ যা যা পদক্ষেপ নেওয়া নেওয়া হয়েছে, বারো তারিখে হিয়ারিং আছে, সেটা কোর্টের ডাইরেকশনে হচ্ছে, কমিশনার ম্যাডাম সেটা ডেকেছে।
বারো তারিখে হিয়ারিং আছে,
ওই খাটাল মালিকের ছেলে নাকি আপনারই বন্ধু?
হাইকোর্টে যে মামলা হয়েছে সেটা আপনার আপনি নাকি
আপনার মদ অপারেশন থেকে করানো হয়েছে।
হ্যাঁ, কে বাইরে গিয়ে কি বললো সেটার কোনো মানে হয় না।
এসব কথা মানে হয়।
আর যেটা যেটা আইন এসছে সেটাই হচ্ছে আসল কথা।
অভিযোগ তুলছে আপনার বিরুদ্ধে, মেয়রের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলছে বারবার।
দুর্নীতির অভিযোগ তুললে তার প্রমাণ দিতে হয়, হ্যাঁ, প্রমাণ ছাড়া এই সমস্ত কথার কোনো উত্তর দিই না।
মানহানি মামলা করবেন?
দলীয় কাউন্সিল।
বা মানহানি মামলা যেখানে করা উচিত সেখানে করি। দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে এই জায়গায় এসেছি, হ্যাঁ, দুর্নীতি পাঠ কারো কাছ থেকে শিখব না,
যে বিষয় কি দলকে জানাবেন?
দলকে জানাবেন বিষয়টা এবার।
সেটা দলের। শুনুন
যে শব্দটা ব্যবহার করলো চোরে চোরে মাসতুতো ভাই, ডেপুটি মেয়র আর মেয়র, এই কথাটা পরিষ্কার বলছেন অন ক্যামেরা।
শুনুন অন ক্যামেরা কি বলেছেন সেটা তো আমি দেখিনি, আমি ইনসাইড the house আছি, সুতরাং সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না। আমি কোথায় কি জানাবো বা জানাবো না সেটা দলের অভ্যন্তরীণ ব্যাপার, আমি কোনোদিনই বাইরে বলি না, এখনো বাইরে বলবো না।
ছ টাকায় এক কোটি কোটি টাকা ছ টাকায়।
কি, এক কোটি মাত্র ছ টাকায়?
হ্যাঁ সত্যি, কিনুন ডিয়ার সাপ্তাহিক লটারি মাত্র ছ টাকায় আর পেয়ে যান প্রথম পুরস্কার এক কোটি টাকা।
ব্যাপার হচ্ছে যে মেঘকে মেঘ দিয়ে যেমন সূর্যোদয়কে ঢেকে রাখা যায় না, তেমনি দুর্নীতি থাকলে সেই দুর্নীতির প্রকাশ কোনো না কোনো দিন হবে। একজন মানুষের সারা জীবনের একান্ন বছরের রাজনীতির তার যা ব্যাকগ্রাউন্ড এবং এসজেডিও জায়গায় এনবিএসটিসি বারো তেরোটা রাষ্ট্রায়ত্ত সংস্থা এবং দুটো দপ্তরে ক্যাবিনেট মিনিস্টার থাকার পরে এখানে এসেছি, এরকম কারো স্ট্রেপ কথা আমি কোনো উত্তর দিতে আমি খুবই অপছন্দ করি এবং এটা আমি ডিসকার্ড করি। কারো যদি কোনো থাকে স্পেসিফিক, তাহলে সেটা স্পেসিফিকভাবে স্পেসিফিক জায়গায় বলা উচিত। এরকম স্টে কথা বললে চিলে কান নিয়ে গেছে বলে চিলে পিছনে দৌড়াতে।
মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে না।
বিরোধী কাউন্সিলররা সবাই এখানে প্রেজেন্ট, সেই সভাতে
সভাতে এইসব কথা বলেনি, সবার বাইরে কি বলেছে আমি বলতে পারবো না।
আজকে সভাতে তো ওই প্রসঙ্গটা উঠেছিল, খাটাল হচ্ছে তার ইয়ে নিয়ে,
বিল্ডিং না ভাঙানো,
বিল্ডিং না ভাঙা ভাঙা নিয়ে আজকে কোনো এখানে নেই, কোনো কিছুই নেই।
উনি বলছেন মেয়র পরিষদে ওনাকে বলতে দেওয়া হচ্ছে না।
এটা ভুল কথা, রেকর্ড
বারবার এটা থেকে দলে অস্বস্তি বাড়াচ্ছে দিলীপ।
এসব এত আপনারা প্রেস মিডিয়া এত গুরুত্ব দিচ্ছেন।
বলছে ছাব্বিশ হাজার লোক নিয়ে এসে কর্পোরেশন অচল করে দেবে, সামনের বিধানসভা নির্বাচনে এর জন্য আপনাদের ভুগতে হবে। এবং বলছে রাজবংশীদের নিয়ে খেলা খেলা করছেন মেয়র ডেপুটি।
এইসব কথা
রাধা, ওই তোমার বিরুদ্ধে যেটা অভিযোগ যে কালকে নাকি বিল্ডিং ভাঙতে গিয়েছিল বেআইনি বহুতল, যেটা
আমার এটা আমার ডিপার্টমেন্ট,
এবং আমি শেষ করে দিই, এবং উনি বলছে কি এমন মোহ,
এটা আমার ডিপার্টমেন্টই নয়, এটা মেয়রের ডিপার্টমেন্ট। মেয়র কি সিদ্ধান্ত নিয়েছেন তার বিষয়, আমার বিষয়ই নেই। আমি জানবো কি করে যে কার কার বিল্ডিং ভাঙতে গেছে আর কার বিল্ডিং কি হয়েছে, সেটা তো মেয়র উত্তর দিতে পারবে।
দিলীপ বর্মনের টার্গেট তো ডেপুটি মেয়রই, কথাটা যেটা বোঝা গেল, এটা কেন হচ্ছে? আপনার কেন টার্গেট করছে?
কি
আপনার ফোনেই ওরা ফিরে আসে কর্মীরা,
এসব
ওটা তো মেয়র বলতে পারবেন।
মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে না প্রকাশ্যে এইভাবে।
আরে ওটা তো মেয়রের ডিপার্টমেন্ট, মেয়র বলবেন, আমাকে জিজ্ঞেস করছেন।
আমরা বলছি ভরা সভায় যখন,
সেটা তো চেয়ারম্যানের বিষয়, সেটাও আমার বিষয় না। সেটা আমরা পরিষদীয় দলে নিশ্চিতভাবে আলোচনা করব এবং মাননীয় মেয়র অলরেডি বলেছেন যে যেটা সেটা যেখানে জানানো নিশ্চিতভাবে আমরা জানাবো। দল আছে, পরিষদীয় দল আছে, আমাদের অভ্যন্তরীণ যে ব্যবস্থা আছে, নিশ্চিতভাবে সেখানে আলোচনা হবে। আপনারা বিষয়টাকে, একটা ছোট্ট বিষয়কে অনেক বড়ভাবে দেখানোর চেষ্টা করছেন, এমন কোন ক্ষমতাবান
নজিরবিহীন তো বটে, শাসক দলের
শাসক দলেই তো হয়, শাসক দলের বাইরে হবে নাকি? আছে নাকি আর কেউ?
না, শাসক দলে অন্য কোনো পুরসভায় তো হয় না, বোর্ড সভায় মেয়র পরিষদকে বেরিয়ে
আছে, এরকম অনেক বিষয় আছে। দেখুন এগুলো
বলতে
কেস টু কেস এটা বোঝা যায়, ওইভাবে কি বলা সম্ভব? সেটা
চেয়ারম্যান তো অলরেডি
রুলিং দিয়ে দিয়েছে।
बेटा, खाने का स्वाद सिर्फ मसालों से नहीं आता, प्यार से आता है।
वाओ माँ, ये तो बिल्कुल आपके हाथों जैसा बना है। खाने का स्वाद स्पाइस उपाई मसाले के साथ।
দাদা, দিলীপ বাবুর সাথে কি আপনি আলাদা করে কথা বলবেন আজকের পরিস্থিতির পর?
আমার কথা বলার তো কোনো প্রশ্ন নেই এখানে। রুলিং দিয়েছেন চেয়ারম্যান, পরিষদীয় দলে মিটিং হয়, এমআইসি হয়, তিনটে এমআইসি হয়েছে, তারপরে আমি কি কথা বলবো
কিন্তু চেয়ারম্যানের বিরুদ্ধে উনি কিছুই বলেননি, যা বলেছেন মেয়র ডেপুটি মেয়রের বিরুদ্ধে।
দিলীপ বর্মন বলছেন আমি বলতে পারছি না।
সেটা বলতে পারে,
এর আগেও
দিলীপ বর্মন বলছেন আমি বোর্ডে কিছু বলতে পারছি না, বা মেয়র পরিষদ এমআইসিতেও কিছু বলতে পারছি না।
এমআইসিতে বা পরিষদ মিটিং
সেটা কি বলছে সেখানে তো জানি না। এমআইসি মিটিং এ তো বললে রেকর্ড থাকতো না।
এর আগেও দাদা বহুবার সমস্যা হয়েছে, এর আগেও বহুবার সমস্যা হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ উনি
বোর্ড মিটিংয়ে তো কোনো ঝামেলা নেই, সে তো তাকে তো নোটিশ দিতে হবে, এগুলো করতে হবে, তাকে
আরেকটা বলছেন যে
করেছেন।
করে
আমাকে বলতে দেওয়া হলো না, আবার বের করে দেওয়া হলো, সবাই মিলে বের করে
না বের করে দেওয়া হলো মানে সে যে যে অবস্থাটা সৃষ্টি করলো সেখানে বের করা সেটা নেক্সট কোনো অল্টারনেটিভই ছিল না, মানে নো অল্টারনেটিভ।
ওই মোশন ছাড়া প্রশ্ন প্রশ্ন করছিল, মোশন ছাড়া
হ্যাঁ, কোন কিছুই ছিল না, ওর খালি একটা প্রশ্ন ছিল যেটা খাটাল নিয়ে, সেটা চেয়ারম্যান বলেছেন যে বোর্ডে এরকম প্রশ্ন তোলা যায় না, সেজন্য প্রশ্নটা আমি অনুমোদন করছি না। তখন ওইটা নিয়ে বলতে গিয়ে সে একটা বিল্ডিং এর ব্যাপার কিছু কথা বলেছে। এটা কোর্টে বিচারাধীন আছে, কোর্টের ডাইরেকশনে কাজ হচ্ছে। কর্পোরেশন অ্যাকশন নেওয়ার জন্য রেডি হয়েছিল, হাইকোর্ট থেকে একটা হিয়ারিং এর জন্য ডাইরেকশন এসেছে বারো তারিখে, সেটা কমিশনার ম্যাডাম অ্যাকশন কি বলে হিয়ারিংটা করবেন। কমিশনার ম্যাডাম হিয়ারিংটা করে তারপরে যা পদক্ষেপ নেওয়া সেই পদক্ষেপ নেওয়া হবে।
এরা কি কোর্টে গেছে? মানে খাটালের ওরা?
খাটালে ওরা আমাদের ওকে ফাইনাল নোটিশের পর চ্যালেঞ্জ করে সে হাইকোর্টে গেছে। হাইকোর্ট ডাইরেকশন দিয়েছে যে তুমি বারো তারিখের মধ্যে ওকে একটা হিয়ারিং করো। তো বারো তারিখের মধ্যে কমিশনার ম্যাডাম হিয়ারিং করবে, হিয়ারিং করে একটা রিজন অর্ডার দিতে বলেছে, অর্ডার দেবে, সেই অর্ডারটাকে হাইকোর্টকে আবার জানাবে, জানিয়ে তারপরে পদক্ষেপ হবে। এটা তো একটা আইনি প্রক্রিয়া, কেউ যদি কোর্টে তখন কি করবে?
আর উনি সবার ভেতরে দাঁড়িয়ে বললেন যে আমি বর্মন বলে আমাকে সব করা হচ্ছে না।
এসব নিয়ে আমি কোনো কথা বলছি
তাই অন্তত কোথাও এর আগে যেমন আপনি বলেছিলেন ওই রঞ্জন শীল শর্মাই সম্ভবত যে সবাই দলের কাউন্সিলর এবং গণতন্ত্র আছে বলেই তারা নানা প্রশ্ন করেন, কিন্তু তাহলে আজকে কি স্বীকার করে নিচ্ছেন সেই পরিবেশটা এখন আর নেই? কারণ দলেরই মেয়র পরিষদ প্রশ্ন করছেন, তাকে সামাল দিতে না পেরে বার করে দিতে হচ্ছে।
না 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 দুটো না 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 সেটা সেটা নয়, বোর্ড আমি চালাই না, বোর্ড চালাই, মিটিং আমি চালাই না।
বোর্ড তো চালান আপনি, বোর্ডের মুখ তো আপনি,
ব্যাপারটা হচ্ছে যে রঞ্জন শীল শর্মার সাথে এটা বেসিক তফাৎ আছে। রঞ্জন শীল শর্মা কিন্তু এমআইসি নয়, ঠিক আছে? রঞ্জন শীল শর্মা এমআইসি নন, এমআইসি মিটিংয়ে থাকতে পারে। রঞ্জন শীল শর্মা পরিষদীয় দলের মিটিংয়ে বলবেন না কিছু জনস্বার্থ বিষয়, এবং রঞ্জন শীল শর্মা যে দুটো বিষয় বলেছে শুনে রাখুন, দুটো বিষয় আমাকেও পায়ার জিজ্ঞেস করেছে যে এই দুটো বিষয় আমি বোর্ডে তুলতে চাই, তুমি বলো। আমি ঠিক আছে, আমি তো ওকে তুই করে বলি, ঠিক আছে তুই যদি তুলতে চাস তোল।
এবং আপনি বলছেন যে গণতান্ত্রিক পরিবেশ আছে, তারা বলেছে।
না আমি তোকে তুলতে দিয়েছি, আমি তো তুলতে দিয়েছি মানে ও তুলতে চাইলে আমি ওকে বাধা আটকাতে পারতাম না, কিন্তু মানে এই সৌজন্য দেখিয়েছে আমাকে দুটো ক্ষেত্রেই প্রশ্ন করে, মানে ও জিজ্ঞেস করেছে গৌতমদা আমি এই বিষয়টা তুলতে চাই, তার মানে তুই যদি তুলতে চাস তাহলে তোল, ও তুলেছে, সেটার সাথে কিন্তু এটা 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 মিল হচ্ছে না। এটা তো একটা আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে, আইনি প্রক্রিয়াটা জানা উচিত ছিল। বোর্ড মিটিংয়ে জিজ্ঞেস করলে, এমআইসি মিটিংয়ে জিজ্ঞেস করলে যে রামসখা সর্দারের ব্যাপারটা কি হলো, তাহলে তো সেটা, এটা তো এনভায়রনমেন্ট এমআইসি শিক্ষার ডিপার্টমেন্ট, কিন্তু এমআইসিতে সবাই থাকে, সেখানে সব ব্যাপার খোলামেলা আলোচনার পরিস্থিতি আছে, সেখানে বললে সেটা নিশ্চয়ই উত্তর কেন উচ্ছেদটা না করে সময় নেওয়া হচ্ছে, সেটা কোর্টে অর্ডার আছে তো।
দাদা, দিলীপ বর্মন বললেন যে বহু কাউন্সিলর রয়েছে তারা মেয়রকে তেল মারে, তবে আমি মারি না, আমি রাজবংশ রাজবংশী।
দাদা, এরপরেও কি দিলীপ বর্মন থাকছে এমএমআইসি?
কি বলবো?
দেখুন,
কোথাও একটা ইগোর লড়াই হচ্ছে আর
এসব আমি বলতে পারবো না কে তেল মারে তাই তেল মারে না, এসব বিরোধী বেল্ট কথাবার্তা, এসব কথা আমি মনে করি না।
এমআইসি রদবদল হবে
সবাই সহকর্মী, আমাদের দলের কাউন্সিলর, বিরোধী দলের কাউন্সিলর, অপোজিশন লিডার, পরিষদীয় দলের নেতা, সবাই। বয়সে প্রতুল্লা ছাড়া আমি মনে হয় এদের মধ্যে সবচেয়ে বয়সে সিনিয়র, একান্ন বাহান্ন বছর রাজনীতি হয়েছে। আমি এই সমস্ত কথা, কিছু কথা আছে যে কথা কোনো উত্তর হয় না।
দাদা, এরপরেও কি দিলীপ বর্মন এমএমআইসি থাকছে?
কি। কিছু এই দিলীপ বর্মনের সঙ্গে
এই দিলীপ বর্মন এমএমআইসি থাকবে কিনা, দিলীপ বর্মনের বিষয়টা কি হবে, সবটাই দলের সিস্টেমের মধ্যে আছে। সুতরাং যা হবে দলের সিস্টেম বলবে, আমি তো বলতে পারবো না।
না, উনি তো আর উনি তো লাগাতার ভাবে বেশ কয়েকটা মানে লাস্ট টু ইয়ার্স মানে আফটার ইলেকশন পর ইলেকশন তারপর থেকে লাগাতার হয়েছে, কখনো দল, কখনো রেগুলেট মার্কেট, আবার কখনো পুরসভা, কখনো পুরসভার ওরিয়েন্টেড জমি, এইসব নিয়ে লাগাতার দলের বিরুদ্ধে এবং পুরসভার বিরুদ্ধে বলেছে।
মুশকিল হচ্ছে আমাদের যা বলা সেটা আমরা দলের অভ্যন্তরে বলতে পারি। দলে কোনো সহকর্মী, আপনার রেকর্ড ঘেটে দেখবেন একান্ন বছরে আমার রাজনৈতিক জীবনে তার কোনো নজির নেই। তো আমি কিছু বলতে পারবো না। আমাদের কিছু বলার থাকলে আমরা সেটা দলের ভিতরে বলবো, দলের বাইরে কিছু বলতে পারি না। সুতরাং এই কথাগুলো আপনার যতটুকু আমি উত্তর দিতে পারি বা রানা উত্তর দিতে পারে বা প্রতুল্লা অ্যাজ চেয়ারম্যান, প্রতুল্লা তো এখানে চেয়ারম্যান ইয়ে প্রতুল্লা দলের নেতা হিসাবে তো আজকে এখানে নেই, তো প্রতুল্লা সেইটুকুনি আমরা বলতে পারি। তার বাইরেরটা তো তার বিচার্য বিষয়, আমরা কিভাবে বলতে পারি?
মেয়র পার্টি
উনি তো উনি উনি তো চ্যালেঞ্জ করছেন, বলছেন আমরা মানুষ জোগাড় করে আনি বিভিন্ন সভা সমিতিতে, যে দুজন আমাদের বিরুদ্ধে আজকে আমাকে বার করে দিলেন তাদের চার পিস লোক ডেকে আনার ক্ষমতা নেই।
বার তো ওরা করেনি,
মানে টার্গেট তো ওনারা যাচ্ছে, টেকনিক্যালি
আরে বাবা, সেটা তো আলাদা জিনিস, রুলিং কি আমরা দিয়েছি নাকি?
রাগ করে কিছু বলছে সেটা নিয়ে এত আপনারা বলছেন, এটা রাগ করে বলেছে হয়তো
মেয়র পরিষদ থাকবেন কিনা এটা তো আপনার মেয়রের,
হ্যাঁ,
আপনারা ওইটাকেই পয়েন্ট আউট করছেন।
মানে থাকবেন কিনা সেটা তো মেয়র।
মেয়র পার্টি থেকে নির্বাচিত হয়েছে। হ্যাঁ, আমি যা করব আমি দলকে জিজ্ঞেস করব, দলের নির্দেশ অনুযায়ী আমি চলি। সুতরাং আমি এককভাবে কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিই না, এটা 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 নেওয়ার পরিবেশ পরিস্থিতিও না।
আলোচনা হবে।
আমার যা বলার আমরা পার্টিকে বলবো, পার্টি তো আছে। আবার
না, দল তো অনেকদিন আগে ওনাকে বয়কট করে রাখছেন, মানে দলের কর্মসূচি রাখছিল না বা দলে উনি তথাকথিতভাবে নেই এরকম একটা ডিসিশন ছিল, মানে দলকে ওনাকে
তো এটা তো এটা তো কাউন্সিলর হিসাবে, এমআইসি হিসাবে উনি বোর্ডের মেম্বার না, উনি আসবেন না, তাহলে এর সঙ্গে দলের কি সম্পর্ক?
হ্যাঁ কাউন্সিলর।
আপনারা সব গুলিয়ে ফেলছেন একসঙ্গে। দল একটা, কাউন্সিলর একটা, এমএমআইসি একটা, তারপরে বোর্ড। আজকে যে ঘটনাটা ঘটেছে সেটা সম্পূর্ণ চেয়ারম্যানের এখতিয়ার, তার মধ্যে তো আমাদের কিছু নেই। এবার উনি যদি ওনার হয়েছে উনি পাঁচটা বাজে কথা বলবেন, তার মানে কি আমাদেরকেও বাজে কথা বলতে হবে? আমি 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 প্রায় বিয়াল্লিশ বছর ধরে পলিটিক্স করি, গৌতম দা একান্ন বছর ধরে পলিটিক্স। আজকের ডেটে দাঁড়িয়ে কেউ মাথা গরম করলে কি সেই তার তার প্রত্যুত্তর দিতে হবে? সে নিজেই বুঝবে যে সময় আসলে যে কি বলছে সে।
शादी या फंक्शन में हो या डे संजोना, डॉक्यूमेंट्री हो या विज्ञापन बनवाना, सारांश में फोटोग्राफी या सिनेमाटोग्राफी हो करवाना तो सम्मानित डिजिविजन में ही आना। Contact nine four three four zero two three eight one three.